যারা শহরে থাকেন আশা করি আমার ভিডিওটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ পুরোপুরি একটা গ্রামের সৌন্দর্য দেখাচ্ছে আপনাদের। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি এবং আমার ফ্রেন্ড আজকে গাজীপুরের শ্রীপুর উপজেলার কালিয়াকৈর থেকে যে মাওনা রুটটি চলে গেছে, এই রুটের একটি খুব সুন্দর জায়গা আছে, তো ওইখানে আজকে ঘুরতে আসছি। আমার পিছনে দেখেন এই যে সামনে একটা টার্নিং আছে, তো ওই জায়গাটা খুবই ফেমাস, খুব সুন্দর। আমি এই রুট দিয়ে যখন যাতায়াত করি এই জায়গাটা আমি সবসময় ফলো করি, আমার খুব টান এই জায়গাটি। তো আজকে হঠাৎ চলে আসছি বন্ধুকে নিয়ে, এখানে একটা ভিডিও বানাবো, আপনাদের সাথে এই এক্সপিরিয়েন্সটি শেয়ার করব, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। গাইস, এই হচ্ছে আমার পিছনের সেই পয়েন্ট, এই পয়েন্টটি দেখানোর জন্য আজকে আসছি মূলত। তো আমার এই সাইডে দেখেন জঙ্গল আছে, আর এদিকে রুট চলে গেছে সরাসরি। তো আমরা এখান থেকে নেমে আমরা একটু যে এইদিকে ভিতরে যাচ্ছি এখন। তো ভিতরে যাই আপনাদের দেখাই ভিতরের অবস্থা কীরকম। তো এখানে আসছি ঘুরতে, দেখেন গজার গাছের সব পাতা ঝরে গেছে এবং আবার নতুন করে গজাতে শুরু করছে সব পাতা, এই যে আগুন লাগাইছিল। আর এই হচ্ছে সেই রুট, আমরা এই দিক থেকে আসছি, এখানে থামছি। আর যে জায়গাটি দেখাবো, যে জায়গার জন্য আসলে আসছি মূলত, এটা হচ্ছে এই যে জায়গাটা সিএনজি যাচ্ছে যেখানে। তো গাছ চলেন ভিতরে যাওয়া যাক, দেখাতে থাকি আপনাদের আশেপাশের সৌন্দর্য। এই যে ফ্রেন্ড আকাশ, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন যারা আমার ভিডিও দেখে থাকেন। অনেকে সাবস্ক্রাইবার আছেন, অনেকে সাবস্ক্রাইবার নাই। আমার ভিডিও ম্যাক্সিমাম নন সাবস্ক্রাইবার পার্সনরাই দেখে থাকেন। তো আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন, আমি এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো, ভিডিও বানাতে উৎসাহিত হব। আমি আসলে ওইরকম রেগুলারলি ভিডিও দিতে পারি না, কারণ একটা চাকরি করি, ডে এবং নাইট দুই শিফটে ডিউটি হয়, সময় থাকে না আসলে। তো ঈদের ছুটি পাইছি গাইস, এখন ঈদের ছুটি চলতেছে। তো এর জন্য যে আমি এবং আমার ফ্রেন্ড যে আকাশ দুইজনে ঘুরতে আসছি। হাই দাও বন্ধু, হাই।
হ্যাঁ।
তো আমরা ঘুরতে আসছি আজকে এখানে। এই যে দেখেন খুব সুন্দর একটি জায়গা। তো আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন, আমি আরও ভালো ভালো জায়গায় যে ভিডিও বানানোর ট্রাই করব। ভিডিও বানাতে খুব ভালো লাগে গাইস আমার। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন আর দেখতে থাকুন ভিডিওটি। গাইস দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, সব হচ্ছে গজারের গাছ। এই গাছগুলোর পাতা ঝরে গেছিল শীতকালে, এখন তো শীতের শেষ সময়, চৈত্র মাস চলতেছে, তো এখন আবার গজাতে শুরু করছে দেখেন নতুন করে পাতা, সব কচি কচি পাতা গাছ দেখেন। এই যে এটা কি গাছ জানি না, তবে এটাও খুব সুন্দর একটা ফ্রেশ মুহূর্ত দিল আমাদের। দেখেন গাইস, ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন আর দয়া করে সাবস্ক্রাইব করে লাইফ টাইম আমার সাথে থাকবেন আপনারা সবাই, আশা করি। কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার আসলে এগিয়ে যাওয়া সম্ভব, না হলে আসলে এগানোর কোনো সম্ভাবনা নাই। গাইস দেখেন কি সুন্দর একটি বনফুল এখানে ফুটে আছে, আমি লক্ষ্য করলাম দূর থেকে, এর জন্য কাছে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন বনফুল, কি ফুল জানি না, খুব সুন্দর। আর দেখেন সব পাতা ঝরে আছে আশেপাশে। আর ওই যে গাড়ি যাচ্ছে গাইস, এই যে এই জায়গাটিতে আসলে বিশেষ করে যে জায়গাটি দেখাতে আপনাদের জন্য এখানে আসছি, এইরকম জায়গা আসলে না আসলে আপনি বুঝবেন না এই জায়গাগুলো আসলে কতটা মমতাময়ী। খুব সুন্দর একটি জায়গা গাইস। দেখেন আমার পিছনে ওই যে রুটটি চলে গেছে, এই দিক থেকে এইদিকে চলে গেছে, এইদিকে কালিয়াকৈর, এইদিকে হচ্ছে মাওনা। দেখেন কি সুন্দর একটি জায়গা গাইস। যারা শহরে থাকেন আশা করি আমার ভিডিওটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ পুরোপুরি একটা গ্রামের সৌন্দর্য দেখাচ্ছে আপনাদের, একটি স্পটের জায়গা দেখাচ্ছে আপনাদের। বাংলাদেশের সুন্দর জায়গাগুলোর মধ্যে আমি আশা করি যে এই জায়গাটিও আসলে একটি স্থান দখল করে থাকবে। জঙ্গলের ভিতর দিয়ে সুন্দর একটি পথ চলে গেছে হাইওয়ে। এই জায়গাটিতে তো এইখানে আপনাদের নিয়ে দেখাবো, আপনারা সবাই সাথে থাকুন। গাইস ভিতর থেকে আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি, যে জায়গাটা আসলে আপনাদের দেখানোর জন্য এখানে আসছি, ওই দিকে এখন যাচ্ছি আর কি। দেখেন গাইস, গ্রাম্য মেঠো পথ, এগুলো সব লাল মাটির, এই মাটিগুলো হচ্ছে লাল। বৃষ্টির দিনে এতটা কাদা হয়, আপনারা না আসলে প্র্যাকটিক্যাল না জিনিসটা ফিল করলে বুঝবেন না। আর দেখেন কত গজার গাছের পাতা ঝরে পড়ে আছে, সব মসমসা। এদিকে আগুন দিছিল। আর আমরা এখন এখান থেকে ওই রাস্তা দিয়ে ওইখানে যাব। গাইস আমরা এইদিকে গেছিলাম গাইস, এই দিক থেকে এখন আবার চলে আসলাম এইদিকে। এই যে এখন রোডে উঠবো, দেখেন এই যে রোড, সব এগুলো গজারের ফুল গাইস। দেখেন কত সুন্দর হয়ে বিছিয়ে আছে। এই যে রোড গাইস, এই যে এইদিকে চলে গেছে মাওনা, আর এইদিকে চলে গেছে হচ্ছে কালিয়াকৈর। তো এই রুটটি খুবই ব্যস্ত একটি রুট গাইস বর্তমানে এখন। আর এর সৌন্দর্য দেখানোর জন্য আজকে আসছি এখানে। দেখেন গাইস, আশেপাশে মানুষ বাস করে আসলে। এই যে ধান চাষ করছে দেখেন, আর গরু পালন করে এখানে। এরা হচ্ছে গৃহপালিত পশু, সব ফ্যামিলিতে গরু বাছুর আছে গাইস। দেখেন এই যে লোকাল যাতায়াতের জন্য এই অটোগুলো এইদিকে আসলে ব্যবহার করা হয় বেশি গাইস। তো ফ্যাক্টরির মতো দেখা যাচ্ছে, সোলারের লাইট লাগায় রাখছে গাইস। দেখেন জঙ্গলে যে আগুন দিয়েছিল এখনো তার অবশিষ্ট ছাই পড়ে আছে। দেখেন এই যে এভাবে মাঝে মাঝে এই পাতা পোড়ার জন্য আগুন দেওয়া হয় জঙ্গলের মধ্যে। আর এই হচ্ছে সেই জায়গা, যে জায়গা দেখানোর জন্য আপনাদের এখানে আসছি, নিয়ে আসছি। এই দেখেন গাইস কত সুন্দর একটি জায়গা। আর সাথে বন্ধু আছে, কেমন লাগতেছে বন্ধু?
ভালোই লাগতেছে।
ভালো লাগার মতো জায়গা এটা গাইস। যারা এই ভিডিওটি দেখবেন, যদি গাজীপুরের আশেপাশে থাকেন আপনারা, বসবাস করে থাকেন, তাহলে এই জায়গাটি একদিন এসে দেখে যাবেন। 10 মিনিটের জন্য যদি আসেন আশা করি ভালো লাগবে। দেখেন আশেপাশে বাড়িঘর খুবই কম, পুরো জায়গাটাই হচ্ছে জঙ্গল, আর এইদিকে কয়েকটা বাড়িঘর আছে গাইস। দেখেন এই জায়গাটিতে আমি যখনই আসি আমার কাছে এই জায়গাটি মনে হয় যে ইউরোপের কোনো দেশের কোনো জায়গা এটা। দেখেন মোড়টা যে নিচে টার্নিংটা, খুব সুন্দর একটি দৃশ্য ক্রিয়েট হয়েছে এই জায়গায়। গাইস, এই জায়গাটি গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা থেকে যে কালিয়াকৈর রুট গেছে ওই রুটের অংশ। দেখেন কত সুন্দর একটি জায়গা গাইস, দেখেন। আর আশেপাশে যত গাছ গাছরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব গজারের গাছ। দেখেন গাছ কত সুন্দর একটি রাস্তা। তো এখানে আজকে ঘুরতে আসছি, তো আপনারা সবাই আমার এই ভিডিওটি দয়া করে দেখতে থাকুন। খুব সুন্দর একটি জায়গা গাইস, দেখেন গাইস। তো আমরা এখন এই সাইড থেকে রাস্তার ওই সাইডে চলে যাব, যে বন্ধ গেছে দেখেন ওই সাইডটা আপনাদের দেখার জন্য ওই সাইডে যাচ্ছি। আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটি। দেখেন কত ব্যস্ত একটি রুট, খুব সুন্দর এই জায়গাটি। আপনারা যারা আশেপাশে আছেন মাওনার এসে দেখে যাবেন। দেখেন কত সুন্দর ভিউ, খুব ভালো লাগতেছে বন্ধু। গাইস, ভালো লাগার মতো জায়গাটি আপনারা এসে দেখে যাবেন, ভালো লাগবে। দেখেন পুরো ন্যাচারাল পরিবেশ। এই ভিডিও তো আর আমি এডিট করে বানাইতেছি না গাইস, যে এগুলো বসায় দিছে। দেখেন কি অবস্থা, আগুন লাগাই দিছিল মনে হয়, পুরো একবারে সব ছাই হয়ে গেছে। একদম খোলামেলা এই পরিবেশে এসে খুব ভালো লাগতেছে গাইস। দেখেন আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করতে আমার পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকুন। দেখেন গাইস, চারিপাশে শুধু প্রকৃতির সাউন্ড ছাড়া আর অন্য কিছু পাবেন না। ব্লগটি বেশি বড় করবো না গাইস, এই ছোট্ট জায়গাটি বেশি ঘুরে দেখালে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন। দেখেন তো এইখান থেকে ভিডিও শেষ করে দিব গাইস, আর একটু সামনে যায় নেই, সাথে থাকুন আপনারা। খুব সুন্দর একটি পরিবেশ গাইস, বন্ধু আছে সাথে, আকাশ,
ফ্রি স্টাইল গাইলে খুব ভালো লাগবে।
খুব সুন্দর পরিবেশ গাইস। দেখেন আমরা তো নেশা টেশা করি না গাইস, তবে এই মুহূর্তে এই জায়গায় এসে যেটা মনে হচ্ছে, যেটা আসলে মনে চাচ্ছে যে একটু বিদেশি লাল পানি হলে ভালো হতো, কিন্তু নাই তো সাথে, কি করব বলেন। তবে একদিন আসবো বন্ধু তোমাকে নিয়ে লাল পানি সহ। দেখেন গাইস খুব বাতাস আশেপাশে, আশা করি আপনারা ভিডিওতে শব্দ শুনতে পাচ্ছেন। দেখেন গাইস খুব সুন্দর পরিবেশ। এই যে সেই জায়গা, এখান থেকে ব্যাক করতেছি। আর দেখেন জঙ্গলের ভিতরে মহিলারা পাতা এই করতেছে, সংগ্রহ করতেছে বাসার জন্য, রান্না করবে হয়তো বা।
আমি তো গাইস মূলত র ব্লগ করি, সোলো ব্লগ, এডিটিং পেডিটিং কম, খালি ফুটেজ একসাথে করে ভিডিও আপলোড দিই। তারপরেও আপনারা অনেক ভালোবাসেন, ভিডিও দেখেন, তো এইভাবেই সাপোর্ট করবেন। আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে উৎসাহ পাই। সামনে একটি ঘোড়া দেখছিলাম আসার সময়, ঘোড়াটাই দেখাবো আপনাদের, সাথে থাকুন গাইস। দেখেন খুব সুন্দর ভিউ, হাসিখালি সেতু, এই দেখেন এই জায়গার নাম। এদিকে ধান ক্ষেত আছে, অনেক সুন্দর একটি ভিউ গাইস। আপনারা আসবেন যারা আছেন আশেপাশে, অনেক টাকা খরচ করে পার্কে না যায় এরকম জায়গায় আসবেন গাইস। কি কও বন্ধু?
হ্যাঁ,
দুইজনে বুঝতেছি এখন সময়টা কত সুন্দর।
খুব সুন্দর প্লেস।
আশেপাশে শুধু বিভিন্ন পোকার শব্দ পাইতেছে গাইস, আর মাঝে মাঝে যান্ত্রিক শব্দ বলতে দু একটা গাড়ি চলে যায় রাস্তা দিয়ে হঠাৎ করে। এই হচ্ছে এখানকার পরিবেশের অবস্থা। দেখেন কত সুন্দর একটি জায়গা গাইস। একটু ডিটেলে দেখাইতে গেলে একটু ভিডিও বড় হয়ে যায় গাইস, এটা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে যতক্ষণ দেখবেন আপনাদের ভালো লাগবে আশা করি, কারণ আমি তো এখানে এক্সট্রা কিছু এডিট করি নাই, যা দেখাইতেছি সব এখানকার অথেন্টিক ন্যাচারাল পরিবেশ গাইস। দেখেন এই হচ্ছে সে হাসিখালি ব্রিজ, এই ব্রিজের নামে এই জায়গার আসলে নামকরণ করা হয়েছে। ওই যে একটা বাস আসতেছে, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটি পরিবেশ গাইস।
বাস দিয়ে যাবো, বাস দিয়ে যাবো,
না বাস দিয়ে যাবো না, আর একটু পরে যাবো, এখান থেকে অন্য গাড়িতে যাবো।
অটো দিয়ে যাবো।
দেখেন গাইস লোকাল বাস চলে গেল। একটা ঘোড়া দেখছিলাম তখন, ঘোড়াটা জানি কই গাইস, ওই যে অনেক সামনে গাইস। এই হচ্ছে সেই হাসিখালি ব্রিজ, এখান থেকে আমরা সেই ঘোড়ার দেখা পাইছি, সামনে ঘোড়া, ওইখানে যাচ্ছি। দেখেন নতুন নতুন বাস যাচ্ছে সব। এই দেখেন গাইস আশেপাশের পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। আর ঘোড়া আছে সামনে, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন জুম করে দেখতে পারবেন, একটু ওয়েট করেন। ওই যে গাইস দেখতে পাচ্ছেন, ওইখানে এখন যাব। পোলাপানের বাইক চালানো দেখেন গাইস, বেপরোয়া, এরাই তো মরে, এরাই কিন্তু রাস্তাঘাটে পইরা মরে গাইস। গাড়ি সাবধানে চালাইবেন যারা গাড়ি চালাচ্ছেন বা চালাবেন। দেখেন গাইস কত সুন্দর একটি জায়গা, আর সব ঝিঝি পোকার শব্দ শুনতে পাচ্ছেন আশা করি। দেখেন ওই সেই ঘোড়া, ওইখানে যাচ্ছি গাইস। এই দিক থেকে আসলাম, এই হচ্ছে ঘোড়া, ওই যে আমার পিছনে, ওইখানে এখন যাবো। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। গাইস এই দেখেন সেই ঘোড়া, এই ঘোড়াই দেখছিলাম যাওয়ার সময়। তো এই ঘোড়া দেখানোর জন্য আবার এখানে হেঁটে আসলাম অনেক একটু জায়গা। এই দেখেন, এটা হচ্ছে গৃহপালিত ঘোড়া, হয়তো কেউ লালন পালন করে আর কি বাড়ির জন্য। ওই দেখেন সেই রাস্তা, ওই দিকটাতে গেছিলাম, ওইখান থেকে ব্যাক করলাম। এখন আমরা চলে যাব বাড়ির দিকে। তো ঘোড়াটা একটু আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখেন গাইস, তো এরকম একটি পরিবেশে এসে খুব ভালো লাগলো আমি এবং আমার বন্ধু দুজনেরই। দেখেন গাইস কত সুন্দর একটি পরিবেশ, বন্ধু দাঁড়িয়ে আছে, এই ঘোড়া দেখানোর জন্য আমি এখানে আসছি। দেখেন খুব সুন্দর একটি ঘোড়া। আর এখন ব্যাক করবো। তো গাইস আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকুন। আপনারা সবাই আমাকে খুব সাপোর্ট করেন, এর জন্য আমার ভিডিওতে ভিউ হয়। তো যারা নতুন আছেন সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এতে আমার উৎসাহ বাড়বে, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যদি আমাকে মনিটাইজ করার পর্যন্ত নিয়ে যান তাহলে আমার একটা ইনকামের সোর্স হবে। তো আমার ওই জায়গায় অনেক ভালোবাসা আছে, আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।